আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ MAHBUB ALAM আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা ফটোশপে বাংলা ফন্ট ব্যবহার করবেন। ফটোশপে বাংলা ফন্ট ব্যবহার করার জন্যে আপনাদের বাংলা ফন্টের যে সফটওয়্যার আছে সেটি লাগবে। তো আমরা বাংলা ফন্টের সফটওয়্যার কিংবা বাংলা ফন্টের ফাইল যে কোনো জায়গায় পাবো। সেই ফন্টটি যদি আমরা আমাদের কম্পিউটারে যে ফন্ট অপশান রয়েছে সেখানে ইনস্টল করি, তাহলে আমরা ফটোশপ থেকে সেই ফন্টটি ব্যবহার করতে পারবো অভ্র সফটওয়্যারের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। আমরা বাংলা ফন্ট ডাউনলোড করার জন্যে সবার প্রথমে গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে গিয়ে আমরা এখানে লিখব লিপি ঘর। লিপি ঘর লেখার পরে আমরা যে ওয়েবসাইটটি পাবো, প্রথম যে ওয়েবসাইটটি পাবো লিপি ঘরের, আমরা সেটিতে ক্লিক করব। লিপি ঘরে ঢোকার পরে আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন। তাদের প্রিমিয়াম এবং ফ্রি ফন্ট রয়েছে। যেহেতু আমি দেখাচ্ছি সেজন্য ফ্রি ফন্ট দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অসংখ্য ফন্ট রয়েছে, আপনারা যে কোনো একটি ফন্ট নির্বাচন করে আপনারা সেটিকে ডাউনলোড করে ফটোশপে ব্যবহার করতে পারবেন। তো আমি যদি একেবারে এখান থেকে যে কোনো একটি ফন্ট র্যান্ডমলি সিলেক্ট করে আপনাদেরকে দেখাতে চাই, যেমন আমি যদি এই চয়না তিস্তা এই ফন্টটিকে আপনাদেরকে ডাউনলোড করে দেখাতে চাই, তাহলে আমি এই ডাউনলোড অপশানে ক্লিক করব। ডাউনলোড অপশানে ক্লিক করার পরে আমরা এখানে নতুন যে পেজটি ওপেন হয়েছে এখানে আমরা নিজেরা লিখে পরীক্ষা করার জন্য অপশান পাবো। এছাড়া আরও বিভিন্ন অপশান এবং এই ফন্ট সম্পর্কে বিস্তারিত দেয়া আছে। আপাতত আমি সেগুলো না দেখি আমি ডাউনলোড অপশানে ক্লিক করলাম। ডাউনলোড অপশানে আমি ক্লিক করার পরে এই ফন্টটি আমার পিসিতে ডাউনলোড হয়ে যাবে। চয়না তিস্তা ফন্টটি আমার পিসিতে ডাউনলোড হয়ে গিয়েছে। তো এবার আমরা ফন্টটিতে ক্লিক করব। করার পরে ফন্টটি যেখানে ডাউনলোড হয়েছে আমাদের পিসির ডাউনলোডস এই ফোল্ডারে এসে জমা হয়েছে। আমরা এই চয়না তিস্তা ফন্টটিকে আমরা এখানে এক্সট্রাক্ট করব। এটাকে আমরা যদি এখানে এক্সট্রাক্ট করি তাহলে আমরা এখানে এক্সট্রাক্টে ক্লিক করব, তাহলে এই ফন্টটি আমাদের এখানে এক্সট্রাক্ট হয়ে জমা হবে। তো এবার আমরা এই ফন্টটি আমাদের কন্ট্রোল প্যানেলে যে ফন্ট অপশান রয়েছে আমরা সেখানে ইনস্টল করব। তো এখানে আমরা তিনটি অপশান দেখতে পাচ্ছি, ANSI V1, ANSI V2 এবং Unicode। তার উপরে আমরা একটি রিডমি গাইডলাইন আমরা দেখতে পাচ্ছি। এই গাইডলাইনগুলো পড়ে আমরা বিস্তারিত ধারণা নিতে পারবো যে আমরা এটি কিভাবে করতে পারবো। তো আমরা যদি ANSI V1 এটিতে ক্লিক করি তাহলে আমরা এখানে দুটো ফন্ট আমরা ফাইল দেখতে পাচ্ছি। আমরা এই দুটাকে যদি মার্ক করি, মার্ক করে আমরা এটাকে কপি করলাম, করে এবার আমরা চলে যাব কন্ট্রোল প্যানেলে। কন্ট্রোল প্যানেলে ক্লিক করার পরে আমরা কন্ট্রোল প্যানেলের মধ্যে আমরা ফন্টস এটিতে ক্লিক করব। ফন্টসে ক্লিক করার পরে আমরা আমার এই পিসিতে যে কয়টা ফন্ট ইনস্টল করা আছে আমি সেগুলো দেখতে পাচ্ছি। এখন আমি এখানে এগুলোকে পেস্ট করে দিব। আমি কন্ট্রোল ভি দিয়ে আমি আমার এই যে ফন্টগুলো আমি কপি করেছি আমি সেগুলো এখানে পেস্ট করে দিয়েছি। এখন এগুলো এখানে এসে জমা হয়ে গেছে। তো এবার যদি আমরা ফটোশপে চলে যাই তাহলে আমরা ফটোশপের এই আইকনটিতে ডাবল ক্লিক করব। ফটোশপ যখন আমাদের পিসিতে ওপেন হয়ে যাবে তখন আমরা ক্রিয়েট নিউ এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করে আমরা নতুন একটি পেজ নিব। আমরা যে কোনো ফরম্যাটে নিতে পারি, যেহেতু আমরা প্রাথমিক টেস্ট করব। তো আমি এখানে ক্রিয়েটে ক্লিক করলাম। ফটোশপের পেজ ওপেন হয়ে যাওয়ার পরে এবার আমরা ফটোশপ থেকে যে টুলসগুলো রয়েছে, এখানে টাইপিং টুল যেটা দিয়ে আমরা টাইপ করতে চাচ্ছি, আমরা টাইপ করার জন্য এই অপশানটিতে ক্লিক করব। টাইপ অপশানে ক্লিক করার পরে ফটোশপের যেই ফন্টগুলো রয়েছে আমরা এগুলোতে খুঁজে বের করতে চেষ্টা করব আমরা যে ফন্টটি একটু আগে ইনস্টল করেছি সেটা এসেছে কিনা। তো আমরা শুরু থেকে যদি দেখি তাহলে আমরা তৃতীয় নাম্বারে দেখতে পাচ্ছি LI Chayana Tista ANSI V1, এই ফন্টটি আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা আরও একটি ফন্ট ইনস্টল করেছি ANSI V1 এবং ANSI V2, এই ফন্টটিও আমরা নিচের দিকে গেলে আমরা দেখতে পাবো। তো আমরা দ্রুত দেখানোর জন্য আমরা যদি শুধু LI Chayana Tista ANSI V1 এটিতে ক্লিক করি তাহলে এটি মার্ক হয়ে গেছে। তাহলে আমরা এখানে এটি ক্লিক করার পরে আমরা আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা অভ্রতে চলে আসতে হবে। অভ্রতে এসে আমরা অভ্রর সেটিংসে এখানে যদি ক্লিক করি তাহলে আমরা নিচে দেখতে পাবো 2 নম্বরে আউটপুট অ্যাজ ANSI এটিতে আমরা ক্লিক করব। এটিতে ক্লিক করার পরে আমরা নিচে ইউজ ANSI anyway এটিতে ক্লিক করব। তো আমরা এখানে টাইপ টুলে ক্লিক করব। টাইপ টুলে ক্লিক করার পরে আমরা অভ্রতে গিয়ে ভাষাটা ইংরেজি থেকে বাংলায় করে দিব এবং টাইপ টুলে আরেকবার ক্লিক করে আমরা এখানে মাউসের কার্সারটি দিয়ে একটি ক্লিক করব। মাউসের কার্সার দিয়ে এখানে একবার ক্লিক করার পরে আমরা এখানে যে লেখাগুলো আছে বাই ডিফল্ট হিসেবে আমরা এগুলো উঠিয়ে দিব এবং উঠিয়ে দিয়ে আমরা নিজেরা যেটা লিখতে চাচ্ছি সেটা লেখার চেষ্টা করব। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে ফন্টটা একটু আগে ইনস্টল করেছি সেই ফন্টটা দিয়ে লিখতে পারছি, অর্থাৎ আমাদের ফন্টটি ভালোভাবে ডাউনলোড হয়েছে। ডাউনলোড হওয়ার পরে আমরা সেই ফাইলটিকে এক্সট্রাক্ট করেছি, করে সেই ফাইলে তিনটা ফন্ট সিস্টেম ছিল, সেখান থেকে আমরা দুটো ফন্ট আমরা কাট করে কিংবা কপি করে আমরা আমাদের পিসির যে কন্ট্রোল প্যানেলে যে ফন্ট ফোল্ডার রয়েছে আমরা সেখানে গিয়ে এটা পেস্ট করেছি। করার পরে আমরা ফটোশপ ওপেন করেছি। ফটোশপ ওপেন করে আমরা নতুন একটা পেজ নিয়েছি। নতুন পেজে আমরা ওপেন করার পরে আমরা যে ফটোশপে যে ফন্টগুলো আছে সেখানে আমরা খুঁজে বের করার চেষ্টা করেছি LI Chayana Tista এই ফন্টটিকে আমরা খুঁজে পেয়েছি এবং এই ফন্টটিকে সিলেক্ট করে আমরা আমাদের যে অভ্র রয়েছে আমরা অভ্রর সেটিংসে গিয়েছি, গিয়ে আমরা এটিকে আউটপুট অ্যাজ ANSI এটিতে সিলেক্ট করেছি। এটিতে সিলেক্ট করার পরে আমরা অভ্রর ভাষা ইংরেজি থেকে বাংলায় করেছি এবং টাইপ টুলে ক্লিক করে আমরা আমাদের নতুন যে ফন্ট ইনস্টল করেছি সেটি দিয়ে আমরা এই লাইনটি লিখেছি যে আমার সোনার বাংলা। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। এরকম আরও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।